ও গে মা আগে
কে রে?
কি হয়েছে এটা? কত মানুষজন রে,
এখানে মেলা হয়েছে, মেলা মেলা মেলা।
কিসের মেলা হয়েছে? হ্যাঁ,
কিসের মেলা তো নানা এসে কইবে, তুই এখন কি করছিস কর, একটা গান গালা গা, একটা গান গা ভাই।
একটা গান গাবো আগে আগে কহতো, আমি তো Bholahat এর ইন্ডিয়ার কান হাতে চলে এসছি, তো মায়ের মায়ের রাস্তা কোন ঘন্টা কহতো, আমি উঠে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবে মায়ানমার কি করতে যাবি বে?
উঠে করে যাবো কি করতে জানো?
হ্যাঁ
উঠে করে যাবো, আমি শুনেছি নাকি মায়ানমারে যদি রোহিঙ্গার ভিতরে আমি ঢুকে যেতে পারি তো বলে বারো দশ বছরে যদি বিয়ে হয় তো বারো বছরে বলে কোলে কাঁঠাল ধরা হয়, ছাইলা ধরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো তো শালাকে কি করে,
তো আমি মনে করছি উঠে চলে যাবো, এ দেশে থাকবো না, ওর ভিতরে হাংচুম পাংচুম করবো আর থাকবো।
এটা তো নানা বিয়ে দেনে। হ্যাঁ
হার না হার বিয়ে দিতে চায় না।
আর তাহলে
আজ থেকে কইছে যে হার মনে দু তিন বছর থেকে কইছে যে তোর ছোট নানির পেটে একটা ছাইলা আছে, এ ছাইলাটা বাড়ায় তারপর তোর বিয়ে দেবো।
হ্যাঁ
হার মনে হয় এ ছেলের পেটের ভিতরে দাঁত মোচ ব্যাগ বাড়িয়ে গেছে, আজ পর্যন্ত মানে আমার ওই ছেলাও হয় না, হার বিহাও দেয় না।
শালাকে তো নানা এসে মারবে। আমি আলতে ফেলতে কথা কইস না, গান ধর, গান ধর, গান গা।
গান গাবো?
এটা তোর কি করলি রে?
ফের বোকা গলাটা একটু মোবাইল পিছলে বেরেল নো।
ও আচ্ছা আচ্ছা,
ধি সেন্টার কেবল খুলছে কি ধি তার কাটা ধা তি তার কাটা ধা।
বাপরে বাপরে, এটা এটা কি হলো বে?
আবার তবলাটা টানিয়ে টুইনিং করে লিনো বে, টুইনিং করে লিনো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর শোন, আমি একবার কলকাতা গেছি গান গাইতে।
হ্যাঁ
কলকাতা যখন গান গাইতে গেল, কলকাতার লোকজন মনে করেছে এপার থেকে হলো মান্না দে, আর বাংলাদেশ থেকে চলে এসছে বুধা দে।
হ্যাঁ হুম, বাপরে,
যখন গান ধন্যু হে ভাই, হাইলা হাল ছাড়লে আর পুয়াদি ছাইলা ছাড়লে খালি হার গান শোনার লেগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন সুর ধরেছি, স্যান্ডেল স্টেজে স্যান্ডেলের অভাবও নাই, মেলে স্যান্ডেল পড়তে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, কেন?
ওই স্যান্ডেল হারা তিন চার বছর ধরে নানা লাতি পাই দিছি, এখনো তিন চার জোড়া হার গাবারটা আছে।
বাহ,
আর হার গান শুনে ফের বাংলাদেশের যারা হার শ্রোতা আছে, আমি যখন গান ধরি তখন এক ভেড়া মনে করে পেশা পায়খানা করতে যাই।
হ্যাঁ, বাহ, তুমি খুব জোরাল শিল্পী তাইলে।
তো যাই হোক ভাই, হ্যাঁ তো নিজের একটা গান গালা গাহি গাহাবো জি, কার গান গাহাবো রে ভাই, নিজের গান গাহাবো কাছে নাই।
আচ্ছা আচ্ছা, গাহো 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 গাহো, নিজেরটাই গাহো। তোমার নানাকে দেখে, তোমার নানাকে দেখে নাও, তোমার নানাকে দেখে নাও।
আচ্ছা গাছে আর হরেক রকম মাইয়া দেখে ঘুরে যায় মাথা, ওরে নানি আমার দিবে বিহা নানা দেয় বাধা।
বাহ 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 বাহ।
কার কার বহু নাই একটু হাত চানো তো ভাই। ওরে সুবহানাল্লাহ।
হ্যাঁ
আর হরেক রকম মাইয়া দেখে ঘুরে যায় মাথা, হরেক রকম মাইয়া দেখে ঘুরে যায় মাথা। নানি আমার দিবে বিহা নানা দেয় বাধা, নানি আমার দিবে বিহা নানা দেয় বাধা।
হরেক রকম মাইয়া দেখা ঘোরা যায় মাথা, হরেক রকম মাইয়া দেখা ঘোরা যায় মাথা, নানি আমার দিবে বিহা নানা দেয় বাধা, নানি আমার দিবে বিহা নানা দেয় বাধা।